আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু মডেলের laptop দেখাবো এবং রিজনেবল প্রাইসে, মানে যাতে সবার বাজেটের মধ্যে থাকে। তবে আজকে একটা গুড নিউজ হচ্ছে, ধরেন জি সিক্স কিন্তু লাস্ট ভিডিওতে ছিল ষোলো জিবি টাচ স্ক্রিন ভেরিয়েন্টটা, ফেস ডিটেকশন সহ যেটা, এটা ছত্রিশ হাজার নয়শো। তো সেম প্রাইসে আপনি জেডবুক পাচ্ছেন, জেডবুক ছত্রিশ হাজার নয়শো টাকায় ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা চলে আসছে। আর জানেনই তো আসলে জেডবুক হচ্ছে ওয়ার্ক স্টেশন সিরিজ, মানে price নিয়ে আসলে টেনশন করার কোনো লাভ নেই, কারণ এগুলো সেকেন্ড হ্যান্ড laptop, তো যখন যেরকম price হয় সেরকমই থাকে। তবে ফারুক IT solution আলহামদুলিল্লাহ দশ বছরের বেশি পুরনো একটা ট্রাস্টেড শপ এবং একই লোকেশনে এবং ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান। ইনশাআল্লাহ আসলে এখানে আপনারা ভালো laptop কম সময় নিয়ে পারচেস করে চলে যেতে পারবেন। তো আজকে পনেরো হাজার পাঁচশো টাকায় del ল্যাটিটিউড সিরিজের ডিডিআর ফোরের laptop থাকবে। আর সর্বোচ্চ যে laptop থাকবে সেটা হচ্ছে পঁচাত্তর হাজার পাঁচশো টাকায় সারফেসের গোল্ড কালারের মেটাল বডির laptop টি থাকবে। আর এর মধ্যে ম্যাকবুক প্রোর একটা কালেকশন রয়েছে, দুই হাজার সতেরো মডেলের ম্যাকবুক প্রো রয়েছে আমাদের কাছে। এছাড়া ডেডিকেটেড গ্রাফিক্স সহ ম্যাকবুক রয়েছে, টেন জেনারেশন সারফেস থাকবে, এইট জেনারেশন জেডবুকের নতুন কালেকশনটা চলে আসছে ষোলো জিবি দিয়ে এবং জি সিক্সের সেম প্রাইসে পাচ্ছেন। চব্বিশ হাজার টাকা ফিগারে ডিটাচেবল এলিট এক্স টু পেয়ে যাবেন, যেটা ডিটাচ করা যায়। এই মডেলটা আগে তিরিশের বেশি price ছিল। আর এদিকে ড্রাগন ফ্লাইটা রয়েছে, আর ড্রাগন ফ্লাই কিন্তু আগে যেমন পঞ্চাশ ষাট হাজার টাকা বাজেট করতে হতো, এখন এক্সপিএস একেবারে স্টক আউট হয়ে গেছিলো, মানে আর দেখাই যায় নাই বেশ কিছুদিন, বাট এখন আবার চলে আসছে। আর আলহামদুলিল্লাহ এটা আমার কথা না, যারা শপে আসবেন একটু আমার কথার সাথে মিল করে নেবেন ইনশাল্লাহ। আসলে আমরা একটু ফ্রেশ laptop গুলো রাখার চেষ্টা করি। আর এই laptop গুলো বিভিন্ন কান্ট্রির, মানে বিদেশে ব্যবহার করা laptop, কোনোটা ইউকেতে ব্যবহার হয়েছে, জার্মানিতে ব্যবহার হয়েছে। তবে সবচেয়ে ভালো একটা বুদ্ধি হচ্ছে, আমার কথায় না, আপনি প্রত্যেকটা laptop এর পিছনে এগুলো সিরিয়াল নাম্বার দিয়ে ওয়েবসাইটে গিয়ে মানে ওয়ারেন্টি চেক যে অপশনটা রয়েছে প্রত্যেকটা ব্র্যান্ডেরই, সেখানে যদি আপনি অপশনটা ক্লিক করেন দেন আপনি এই laptop টা কবে পারচেস করা হয়েছে বা কোন কান্ট্রির জন্য শিপমেন্ট করা হয়েছিল সব ধরনের ইনফরমেশন দেখে পারচেস করতে পারবেন। তার কথা বাড়াচ্ছি না, যারা সরাসরি চলে আসবেন ফারুক IT সলিউশনে, সপ্তাহে সাত দিন এই শপটি খোলা রয়েছে ঢাকাতে মিরপুর দশে। আর সহজভাবে লোকেশনটা হচ্ছে প্রথমে ঢাকাতে মিরপুর দশে আসবেন, এরপরে মেট্রো রেলের পিলারগুলো একটু ফলো করবেন। দুশো বান্ন নম্বর মেট্রো রেল পিলারের পশ্চিম পাশে একেবারে মেইন রাস্তায় রয়েছে চৌরঙ্গি মার্কেটটি। আর চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন খোলা রয়েছে ফারুক IT solution. এখন dell এক্সপিএস এর একটা লেটেস্ট কালেকশন আসছে, আর এটা হচ্ছে eight M B cache memory core i seven eight generation একটা প্রসেসর রয়েছে। আর র্যাম হিসেবে ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে। যাদের মানে হচ্ছে ন্যানোবেজেল ডিসপ্লে ডেলের এক্সপিএসগুলো খুঁজছিলেন, দেন এইট জেনারেশনের এই হাই কনফিগারটি, মানে I seven যেহেতু প্রসেসরটা ক্যাশ মেমোরিটা বেশি, এটা কালেক্ট করতে পারেন অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। মানে প্রায় বলা চলে জিরো পার্সেন্ট ওয়ারেন্টি। তারপরে এটা বলবো না, কারণ ওয়ারেন্টি তো যত ভালো ইলেকট্রনিক প্রোডাক্টই হোক আসে মোটামুটি। তো জেডবুক হচ্ছে আমরা দেখেছি যতটা যে জেডবুক এমন একটা সিরিজ hp র মেটাল বডির, এই সিরিজের laptop গুলো মানে নষ্ট হয় না বললেই চলে। দেখা যায় বছরে দু একটা হয়তো ব্যাটারি কেস বা অন্যান্য কেস থাকে, এছাড়া প্রায় সব laptop গুলি মানে স্টেবল, খুব স্ট্রংলি চলতে থাকে এবং প্রসেসর মানে ডাটা রেসপন্স রেটটা খুবই ভালো, খুব কম সময়ের মধ্যে মানে বিজনেস সিরিজের এই laptop টার পারফরমেন্স অনেক ভালো। মোটামুটি যারা ফ্রিল্যান্সিং করবেন, মানে বাজেটটা চিপ প্রাইসে চাচ্ছেন, তিরিশ বা চল্লিশের ওপরে না বাজেটটা, বাট laptop টা একটু হার্ডি এবং রাফটাফ ইউজ করা যাবে এরকম সুন্দর একটা মডেল খুঁজতেছিলেন, দেন জেডবুকের এই মডেলটি আপনি দেখতে পারেন। এবং জেডবুকের এটা হচ্ছে কিন্তু ফোরটিন you G six মডেলের একটা জেডবুক, কারণ জি সিক্স হওয়ার কারণে এখানে ফেস ডিটেক্ট ক্যামেরাটা রয়েছে। যদি ফেস ডিটেক্ট ক্যামেরা প্রফেশনাল আপনারা তো দরকার না, বাট মডেলটা যে আপডেট সেটা বোঝানোর জন্য বললাম। এখানে অরিজিনাল অ্যান্টি গ্ল্যামের একটা ডিসপ্লে রয়েছে, backlit keyboard, multi touchpad, four finger option, type C port এবং পুরোটা হচ্ছে মেটাল বডি। আর প্রত্যেকটা জেডবুকের পিছনে কিন্তু এই মোবাইল ওয়ার্ক স্টেশন লেখাটা থাকবে, কারণ জেডবুকটা হচ্ছে একটা ওয়ার্ক স্টেশন সিরিজ। তো আপনি কিন্তু জি ফাইভ বা জি সিক্সের চেয়ে যদি বাজেটটা একটু বাড়াতে পারেন, দেন ছত্রিশ হাজার নয়শো টাকায় ষোলো জিবি র্যাম, কিন্তু এটা আবার ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে কোর I five eight জেনারেশনের জেডবুকের জি সিক্স মডেলটি দেখতে পারেন। সিক্সের হোয়াইট কালারের মেটাল বডি এই laptop টি দেখতে পারেন, এটা হচ্ছে eight three zero G six. আর এইট থ্রি জিরো জি সিক্সটা core I five eight gen, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পেয়ে যাবেন একত্রিশ হাজার নয়শো। প্রত্যেকটাতে কিন্তু ফেস ডিটেক্ট ক্যামেরাটা থাকবে, মানে আপডেট ভার্সনটা থাকবে ইনশাআল্লাহ। ইয়োগা যাদের দরকার, এখানে কিন্তু মেটাল বডিটা রয়েছে, মানে এক্স ওয়ান ইয়োগার আপডেট একটা সিরিজ। আর এটাতে একেবারে ক্র্যাশ নাই বললেই চলে, খুবই সুন্দর একটা মডেল অ্যানিমেশনে কাজ করার জন্য। টাচ স্ক্রিন এবং এখানে টাচপেনটা বডিতে দেওয়া রয়েছে, ইউজ করতে পারবেন। Fully metal body, three sixty ডিগ্রির ইয়োগাগুলো যারা খুঁজছিলেন, এটা হচ্ছে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, ষোলো জিবি ইয়োগা থিঙ্কপ্যাড সিরিজের X one Yoga core i five eight generation, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে সাতচল্লিশ হাজার নয়শো টাকা পাচ্ছিলেন। এছাড়া প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু একটা ব্যাকপ্যাক, ব্যাগ, মাউস আমরা গিফট হিসেবে দিচ্ছি। আসলে গিফটের চেয়ে বড় কথা হচ্ছে মানে ফ্রেশ কালেকশনটা কোথায় বেশি পাওয়া যায়, সেক্ষেত্রে আমার মনে হয় একটু বেশি লাভবান হবেন। আর এটা কোনো কাস্টমার বলতে পারবে না হয়তো, মানে দু একজন ব্যতীত, কারণ সব মডেলে তো ডিসকাউন্ট দেওয়া যায় না। অন্তত পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত কিন্তু অনেক অনেক মডেলে আমরা ডিসকাউন্ট দিচ্ছি। যেটা যদি একেবারেই কম হয়, ধরেন পনেরো ষোলো হাজার টাকা বাজেট একটা laptop ইউজ করতে চান, আবার টুকটাক কাজ বাজ করবেন, মানে আছে না যে অনেক সময় শুধু অডিও গান টান শোনা বা ফেসবুক চালানো এই জন্য মানুষ laptop পারচেস করে, বাট আপনি এটার পাশাপাশি চাইলে এখানে Adobe Photoshop C S eight seven বা এক্সেল পাওয়ার পয়েন্ট তো থাকবে, এগুলো তো সাধারণ কাজ, এছাড়া অন্যান্য কাজও করতে পারবেন। আবার এখানে টাইপ সি পোর্টটাও আছে, আবার প্রাইসে ভালো জিনিস এগুলো, আবার কিন্তু টেকসইও ভালো, মানে ওয়ারেন্টি আসতেছে না বললেই চলে, মানে ওই চলে যাবে। চোদ্দো চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ সহ পনেরো হাজার পাঁচশো টাকায় Dell double three double জিরোর ফোরটিন ইঞ্চ ডিসপ্লে দিয়ে পাচ্ছেন। কোর I ফাইভের টেন জেনারেশন দিয়ে সারফেস দেখতে পারেন। আর একটু বলে রাখি, সারফেসের হোয়াইট কালার, ব্ল্যাক কালার দুইটা ফারুক IT solution available এবং এইট জেনারেশনগুলোর প্রাইসও কম, ওগুলো হচ্ছে চুয়াল্লিশ হাজার নয়শো। বাট বডি স্ট্রাকচার ফিগার সবই এক, তবে এখানে ওটাতে হচ্ছে একটা ফাইবারের কার্পেট করা, বাট এটা হচ্ছে পুরাটাই মেটাল বডি। এটা হচ্ছে ten generation core i five processor রয়েছে, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আর ডিসপ্লেটা হচ্ছে এটাতে রেজুলেশন টু কে ডিসপ্লে। তবে সবগুলোই তো আইপিএস ডিসপ্লে মোটামুটি একই রকম দেখা যায়, তবে মানে মানে ভালো। আপনি যারা ম্যাকবুকের পাশাপাশি ম্যাকবুকের অল্টারনেটিভ কোনো জিনিস নিয়ে ভাবতেছেন, ওরকম কম্পিটিটিভ laptop কিন্তু এগুলো। আর এটা হচ্ছে মাইক্রোসফটের একটা প্রোডাক্ট, উইন্ডোজ কোম্পানির। তো মাইক্রোসফটের সারফেসের এই মডেলটা রয়েছে আমাদের কাছে টেন জেনারেশন I five ষোলো জিবি ভেরিয়েন্টটা পঁচাত্তর হাজার পাঁচশো টাকায়। আর এইট জেনগুলো পেয়ে যাবেন ব্ল্যাক এবং হোয়াইট কালারে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। ফিফটিন এসের মানে প্যাভিলিয়ন সিরিজের একটা laptop আছে, মানে যারা গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য দুইটা কালেকশন দেখে, এগুলো ভালো কালেকশন। প্যাভিলিয়ন সিরিজ পুরোটাই হচ্ছে মেটাল বডির একটা laptop. প্যাভিলিয়নের এই laptop টাতে রাইজেনের ডাবল ফাইভ ডাবল জিরো সিরিজের রাইজেন ফাইভ প্রসেসর রয়েছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এই laptop টি আমাদের কাছে চুয়ান্ন হাজার নয়শো টাকা পেয়ে যাবেন। আর যদি আপনি একটু আপডেট কিছু চান দেন আবার এটা দেখতে পারেন, এটা হচ্ছে eight five zero G nine মডেলের laptop. এটা হচ্ছে ধরেন একটু আপ সিরিজ, মানে টেন জেনারেশন প্লাসের ইন্টেলের যে ভেরিয়েন্টগুলো রয়েছে সেগুলোর সাথে টেক্কা দেওয়ার মতো, বা এটা হচ্ছে গেমিং বা ডেডিকেটেড সিরিজ, মানে ডেডিকেট গ্রাফিক্সের কাজ করবেন বা ভিডিও এডিটের কাজ করবেন, দেন আপনি রাইজেন সেভেনের আপডেট মডেলটি দেখতে পারেন। এটা হচ্ছে six eight five zero U সিরিজের প্রসেসর রয়েছে, মেমোরি হিসেবে ষোলো জিবি একটা র্যাম রয়েছে, রেডিয়ন গ্রাফিক্স রয়েছে, বরাবরের মতোই এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে, র্যাম এসএসডি দুটো আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন। আর এটা কিন্তু পুরোটাই মেটাল বডি মডেলের, মানে eight generation core i five processor দিয়ে laptop পাচ্ছেন অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে এইচপির প্রোবুক সিরিজের একটা laptop, আবার ডিসপ্লেটাও কিন্তু ভালো, মানে প্রাইসটা লো, অনেক সময় দেখা যায় যে price সেম জেনারেশনের লো হলে ডিসপ্লে রেজুলেশনটা কমে যায়, বাট এখানে উনিশশো বিশ বা হাজার আশি রেজুলেশন একটা ভালো ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। আর আট জিবি র্যাম ডিডিআর ফোর র্যামের দুটো চ্যানেল চাইলে র্যামটা বাড়িয়ে নিতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মানে হচ্ছে এইট জেনারেশন I five যারা যারা তিরিশের নিচে চাচ্ছিলেন তারা প্রোবুক সিরিজের এইচপির এই laptop টি দেখতে পারেন, আলহামদুলিল্লাহ ভালো হবে, সাতাইশ হাজার পাঁচশো টাকা। তবে এটাও সেম সেগমেন্টের laptop, এটা সাতাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বাট এখানে আপনি ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন। আর প্রত্যেকটা laptop চেক অন ডেলিভারিতে আপনি কুরিয়ারে চাইলে নিতে পারেন, মানে আপনার নাম ঠিকানা দিয়ে দিলে আমরা laptop পাঠিয়ে দেবো, আপনি কুরিয়ার সার্ভিসে গিয়ে laptop টা আগে ইউজ করবেন, কিছুক্ষণ ইউজ করে দেখে দেন আপনার সব কিছু ঠিকঠাক মনে হলে টাকাটা কুরিয়ার সার্ভিসকে দিয়ে laptop টা কালেকশন করতে পারবেন। এখানে রয়েছে Elite X two, Elite X two detachable only চব্বিশ হাজার টাকা এখন, একশো আঠাশ জিবি এসএসডি এবং ফোর জিবি ডিডিআর ফোরের র্যাম রয়েছে, কোর এম ফাইভ প্রসেসর রয়েছে, ফিঙ্গার অপশন রয়েছে, ডুয়েল ক্যামেরা রয়েছে। মানে যাদের পোর্টেবল লাইট ডিভাইস দরকার, বাট ডিভাইসটা হতে হবে লং লিভ, অনেক দিন ইউজ করবেন বা যেটার পার্টস বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়, তবে সেই ক্ষেত্রে আমার মনে হয় পোর্টেবল ডিভাইসের মধ্যে এটা খুবই জনপ্রিয় এবং এটার অ্যাভেলেবেল সব কিছু ইনশাল্লাহ পাওয়া যায়। এলিট এক্স টু পেয়ে যাচ্ছেন চব্বিশ হাজার টাকা এখন। বাট পোর্টেবল laptop গুলোর মধ্যে যাদের এইট জেনারেশন দরকার, যে আমি আবার এটা দিয়ে টুকটাক ভালো কাজও করতে চাই ইলাস্ট্রেটর বা গ্রাফিক্সের, সেক্ষেত্রে আপনি চাইলে আবার এইট জেনটা চয়েস করতে পারেন। বাট এটা রয়েছে ডেলের ভেরিয়েন্টটা আমাদের কাছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ডিডিআর ফোর র্যাম রয়েছে। আর মজার ব্যাপার হচ্ছে চার কোর চার থ্রেডের, মানে eight generation core i five একটা প্রসেসর রয়েছে, পেয়ে যাচ্ছেন অনলি একত্রিশ হাজার নয়শো টাকা। আসলে জি ফাইভ বা জি সিক্সের পাশাপাশি সেম কনফিগারেশনের যদি ডেলের মেটাল বডির কালেকশনটি আপনি নেন, তাহলে আমার মনে হয় ডিসপ্লের সাইডে একটু ভালো ব্যাকআপ বেশি পেয়ে যাবেন, মানে ডিসপ্লেটা আপনার কাছে একটু বেশি ভালো মনে হবে।
জি ফাইভ বা জি সিক্সের সাথে কম্পেয়ার করলে। আর ডেলের মেটাল বডির laptop এবং থিঙ্কপ্যাড সিরিজের ফাইবার বডির ফ্রেশ laptop, এই দুটা জিনিস কিন্তু সব শপেই রেয়ার, মানে এই মডেলগুলো অ্যাভেলেবেল থাকে না। বাট নতুন এই কালেকশনটি একটু বাজেট বাড়িয়ে পারচেস করতে হবে। Eight generation core i five, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম এসএসডি দুইটা কাস্টমাইজ করা যায় এবং দুইটা র্যাম একসাথে ইউজ করা যায়। এখানে এক্সট্রা র্যামের চ্যানেল রয়েছে। এটা হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর নাইন জিরোর মেটাল বডির সিরিজটা, টাইপ সি সহ অন্যান্য সব পোর্ট রয়েছে। তো এখানে বাজেট করতে হচ্ছে একটু বাড়িয়ে, মানে তেত্রিশ হাজার পাঁচশো টাকা বাজেট। তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলে যেখানে আপনি একত্রিশ হাজার নয়শো মানে বত্রিশ হাজার টাকা ফিগারে জি সিক্স পাচ্ছিলেন, সেখানে আপনি ডেলের মেটাল বডির সেভেন ফোর নাইন জিরোটি তেত্রিশ হাজার পাঁচশো মানে হচ্ছে আর এক হাজার টাকা বাড়িয়ে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এগুলো সবগুলি ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ইনশাআল্লাহ ভালো লাগবে এই মডেল। এইট জেনারেশনে আরও একটা কালেকশন রয়েছে এদিকে যদি ফলো করেন, এটা হচ্ছে একেবারে মানে বেজেলটা অনেক কম, T four nine zero update একটা সিরিজ চলে আসছে, খুবই সুন্দর laptop গুলো এবং ফ্রেশ কিন্তু, হ্যাঁ ফাইবার বডির মধ্যে ফ্রেশ কালেকশন চলে আসছে আলহামদুলিল্লাহ। টি ফোর নাইন জিরো দেখতে পারেন যারা থিঙ্কপ্যাডের মধ্যে পারচেস করবেন। এই laptop টি আমাদের কাছে রয়েছে বত্রিশ হাজার পাঁচশো টাকায়। এখানে বত্রিশ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, ডিডিআর ফোর, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন। এখানে আপনি চাইলে র্যাম এসএসডি দুটাই নিজের ইচ্ছে মতো বাড়িয়ে নিতে পারবেন নেক্সট টাইম। এখানে টাইপ সি পোর্ট সহ সব ধরনের ফ্যাসিলিটি রয়েছে এবং এখানেও কিন্তু একটা অ্যান্টি গ্লেমার ভালো ডিসপ্লে ইউজ করা হয়েছে। টি ফোর নাইন জিরোটি পেয়ে যাচ্ছেন বত্রিশ হাজার পাঁচশো টাকায়। জাস্ট ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আপনার যদি আরও কোনো মডেল দেখার ইচ্ছা থাকে, মানে প্রত্যেক দিনই তো ভিডিও দিচ্ছি, তাই আপনি চাইলে অন্য অন্য ভিডিওগুলো দেখতে পারেন আমাদের চ্যানেলে ঢুকে, কারণ প্রত্যেক দিন ডিফারেন্ট ডিফারেন্ট কিছু মডেল থাকে জেনারেল মডেলগুলোর পাশাপাশি। তো এখন যে মডেলটি রয়েছে দেখেন একেবারে ভেজেললেস একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, আর মানে প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে আঠাইশ হাজার পাঁচশো টাকায় eight generation core i five আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে। এটা খুব সুন্দর একটা কালেকশন, ডেলের ফাইভ ফোর ডাবল জিরো এই মডেলটা আপনি দেখতে পারেন। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের। আর এখানেও কিন্তু খুব সুন্দর একটা মানে এইট জেনারেশনের, যেখানে আপনি বত্রিশ তেত্রিশ হাজার টাকা বাজেটে যে ডিসপ্লে পাচ্ছিলেন সেম ডিসপ্লে এখানে পেয়ে যাচ্ছেন আপনি আঠাইশ হাজার টাকা ফিগারের মধ্যে। তো আঠাইশ হাজার পাঁচশো টাকা আট জিবি র্যাম ডিডিআর ফোর দুশো ছাপ্পান্ন এসএসডি কোর I ফাইভের এইট জেনারেশনের ফাইভ ফোর ডাবল জিরো মডেলটিও আপনি দেখতে পারেন। এগুলোর চার্জ ব্যাকআপ যেগুলো এইট জেনারেশন যত laptop দেখালাম এগুলো তিন ঘন্টা পর্যন্ত আমাদের গ্যারান্টি থাকে, মানে তিন ঘন্টার নিচে ব্যাকআপ থাকলে দেন আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন। ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে কোর I ফাইভের টেন জেনারেশন একটা বড় স্ক্রিনের সারফেসও আমাদের কাছে রয়েছে। এটার price পড়বে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা প্রাইসে আপনি বড় স্ক্রিন পাচ্ছেন এবং ten generation core i five পাচ্ছেন, ষোলো জিবি ভেরিয়েন্টটি পেয়ে যাচ্ছেন। তো আমাদের কিন্তু প্রত্যেকটা laptop এর সাথে আলহামদুলিল্লাহ গ্যারান্টি ওয়ারেন্টি এবং পাঁচ বছরের একটা বিক্রয়োত্তর সেবা রয়েছে। আমরা কিন্তু ফ্রিতে সার্ভিস করব পাঁচটি বছর এবং আপনাদেরকে গিফটের পাশাপাশি কুরিয়ার সার্ভিসের check on delivery laptop send করতে পারবো, যেখানে আপনি laptop চেক করে দেখার একটা সুযোগ আছে এবং রিপ্লেসমেন্ট পিরিয়ডের মধ্যে মানে দশ দিনের মধ্যে এবং কুরিয়ার সার্ভিসের ক্ষেত্রে বারো দিন, দুই দিন বেশি যদি কোনো প্রবলেম আপনি ফেস করেন, মানে ডিভাইসটা চেক করে দেখবেন, দেন আমরা কিন্তু হুবহু আর একটা রিপ্লেসমেন্ট আপনাকে দিয়ে দিব, বা কোনো কোনো ক্ষেত্রে পার্টস ওয়ারেন্টি, পার্টসের গ্যারান্টি থাকবে। তো দশ দিনের রিপ্লেসমেন্ট, পাঁচ বছরের সার্ভিস, সব মিলিয়ে কিন্তু বেস্ট একটা অপরচুনিটি আপনাদের জন্য। আর আমাদের এই শপে কোনো অফ ডে নেই, আপনি সপ্তাহের যে কোনো দিন এই শপে আসতে পারবেন। আরও যদি বেশি মডেল আপনার দেখার ইচ্ছে হয় laptop এর, দেন আপনি একটু ভিডিওগুলো স্ক্রল করে পেছনের ভিডিওগুলো দেখতে পারেন। যেহেতু ভিডিওগুলো সবই রিসেন্ট ভিডিও, মানে প্রতি একদিন দুই দিন পরে পরে ভিডিও আপলোড করা হয়, আর প্রত্যেকটা ভিডিওতে ভিন্ন ভিন্ন কিছু মডেল থাকে। তো আর কথা বাড়াচ্ছি না, ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে নেক্সট টাইম। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ফারুক IT সলিউশনে চলে আসুন ঢাকাতে মিরপুর দশে। আল্লাহ হাফেজ।